ফাবিয়া রহমান প্রশ্ন করেছেন, বেস্ট ব্রেস্ট মিল্ক বাড়ানোর জন্য কি খাওয়া উচিত? আ মানে বুকের দুধ বাড়ানোর জন্য কি করা উচিত? এই ধরনের অনেক প্রশ্ন আছে।
হুম। আচ্ছা, তো আসলে বুকের দুধ আপনার শিশুর জন্য কিন্তু মা হিসেবে যেমন স্টাডি বা সায়েন্স বলছে, আপনারা শুনলে অবাক হবেন, ইভেন একটা মায়ের যদি তিনটা শিশু সন্তান থাকে, মানে তিনটা সন্তান পরপর হয়েছে দুই বছর তিন চার বছরের গ্যাপে, ওই তিনটা শিশুর জন্য কিন্তু মায়ের যে মিল্কের ওটাকে আমরা কি বলি যে কম্পোজিশন, সেই কম্পোজিশন কিন্তু তিন রকম ছিল। কারণ প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা মানব বা শিশুর জন্য ওইভাবেই মিল্কটাকে আল্লাহ তাআলা তৈরি করে দেন যে যেটা হচ্ছে ওই শিশুটার জন্য একদম পারফেক্ট, অ্যাপ্রোপ্রিয়েট। সো আপনাকে আসলে মিল্ক বাড়ানোর ক্ষেত্রে আপনাকে কোনো কিছু খেয়াল করতে হবে না, আপনাকে খেয়াল করতে হবে যে শিশুকে আপনি ছয় মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়াবেন। তো সেক্ষেত্রে যেটা মেইন দুইটা জিনিস খেয়াল করা মায়ের জন্য, এক নম্বর হচ্ছে আপনাকে মানসিকভাবে হাসি খুশি এবং সুস্থ থাকতে হবে। আমাদের দেশের কথাই যদি বলি, আমাদের কালচারে যারা প্রথম মা হন তাদের জন্য একটা অনেক বড় বাধা, যেটা আমি নিজেও মা হয়ে ফিল করেছিলাম, যে তখন তো অনেক বেশি লজ্জা আমাদের, আমাদের কাজ করে। আমি যেহেতু এশিয়ান কান্ট্রিতে জন্মেছি এবং আমাদের এই, এই কন্টিনেন্টে কিন্তু আমরা মেয়েরা একরকম কস্টিউম বা কাস্টমসে হচ্ছে বড় হয়েছে, বাট যদি ইউরোপে চিন্তা করি এটা কোনো বিষয়ই না। সো প্রথম একটা মা যখন তার শিশুকে হচ্ছে বুকের দুধ খাওয়াচ্ছেন, তখন কিন্তু সে এমনি খুবই একটা আম, লজ্জিত বা একটা অন্য ধরনের একটা ফিলিংস এর মধ্যে আছে। তারপর যদি আরো সিজারিয়ান হয়, তাহলে সেক্ষেত্রে তো তার নিজের শরীরে একটা কষ্ট আছে, because এটা তো একটা এমন একটা অপারেশন যে যেখানে আপনার ওই পনেরো থেকে বিশ মিনিটের অপারেশনে আপনার পনেরো থেকে বিশ বার মারা যাওয়ার সম্ভাবনা ছিল। তো আল্লাহ তাআলার অশেষ রহমত যে আপনি সেফটি ফেরত আসছেন সেখান থেকে। তো ওই ব্যথা, ওই ফিজিক্যাল একটা কষ্টের মধ্যে এবং প্রথম মা হওয়ার মধ্যে যখন অনেক মানুষের মধ্যে বসে শিশুকে খাওয়াতে হচ্ছে, সত্যি মা কিন্তু কমফোর্টেবল না। এবং মার এই আনকমফোর্টেবলনেসই কিন্তু প্রথম হচ্ছে শিশুকে বুকের দুধ পাওয়া থেকে বিরত করে। কারণ শিশু চায় কনসেন্ট্রেশন, শিশু চায় মায়ের সাথে অ্যাটাচমেন্ট, শিশু চায়, আহ, অনেক শিশু আছে যারা যখন খেতে খেতে হচ্ছে কথা বলতে থাকে, এবং খেতে খেতে কথা, কথা বলাটা কিন্তু অনেক শিশুই পছন্দ করে। তো সেই জায়গাটা যদি আপনারা দেখেন, সেই জায়গাটা কিন্তু আহ মাদেরকে অনেক বেশি হচ্ছে মেন্টাল ভাবে হচ্ছে সুস্থ থাকতে হবে, এবং এই সুস্থ থেকে আপনাকে শিশুকে খাওয়াতে হবে। এবার আসেন যে আপনার নিজের পুষ্টি কিন্তু অনেক জরুরি।
তো আপনি হচ্ছে যখন বাচ্চাকে বুকের দুধ খাওয়াবেন তখন আপনাকে খেয়াল করতে হবে যে বুকের দুধের খাওয়ানোর জন্য আপনার নিজের প্রচুর পরিমাণে খাওয়া দরকার। কি খেতে হবে সেটা যদি খেয়াল করেন, আপনাকে প্রচুর লিকুইড খেতে হবে। যেমন ডক্টররা প্রথম মাদেরকে বলেন যে আপনি খেতে বসার আগে নিজে আপনি দুই গ্লাস পানি খান। আপনি দুই গ্লাস পানি খাওয়ার মানে হচ্ছে শিশু যে মিল্কটা খায় তার মধ্যে তো লিকুইড পোর্শনটাই বেশি। তো লিকুইড পোর্শনটা যাতে হচ্ছে মায়ের ঘাটতি না হয় এবং শিশু যাতে প্রপারলি মিল্কটা পায়। একই সাথে হচ্ছে পানি খাওয়ার সাথে আমি আবার মনে করিয়ে দিতে চাই যে মা নিজে সারাদিনে দুইবার কিন্তু অবশ্যই দুধ খাবেন, কারণ মায়ের সেই প্রোটিন রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে হবে। এর পরবর্তীতে আমাদের কালচারও বলে এবং সায়েন্সও বলে যে আপনাকে ওয়াটারি যে ভেজিটেবল গুলো সেগুলো একটু বেশি খেতে হবে। যেমন অনেককে এই সময় খালি লাউ খেতে দেওয়া হয়, কারণ হচ্ছে ওই ওয়াটারি ভেজিটেবলটা এক হচ্ছে আপনার জন্য হজম করতে সুবিধা, কারণ মায়ের যেহেতু সিজারিয়ান অথবা নর্মাল ডেলিভারির পরে মেন্টাল একটা স্ট্রেস যাচ্ছে, অনেক সময় হজমে ঘাটতি হতে পারে, অসুবিধা হতে পারে, তো সেটা একটা কারণ। উপরন্তু এই ওয়াটারি পোর্শনটা আপনার মিল্কটাকে সিক্রেশন করতে হেল্প করবে। তো প্রোটিন এবং হচ্ছে watery vegetable as well as আপনাকে প্রচুর পরিমাণে লিকুইড খেতে হবে। ডাবের পানি, আপনি ফল খান, যেমন মালটার রস টস এগুলো নিজে মালটা খেতে পারেন একসাথে, রস করে খেতে হবে এমন কোনো কথা নাই। আপনার মনে হলো আপনি লেবুর শরবত খান দিনের মধ্যে দুইবার, আপনি অবশ্যই দুইবার মিল্ক খান। সো প্রচুর পরিমাণে নিজেকেও লিকুইড খেতে হবে। এবং আপনি খেয়াল করবেন যে অনেক মা বলেন যে আমি ওকে খাওয়াচ্ছি, কারণ ছোট শিশু তো অনেক সময় ধরে খায়, বলেন যে ওকে খাওয়াতে খাওয়াতে আমার খালি তেষ্টা পেয়ে যায়। কেন তেষ্টা পেয়ে যায়? কারণ মায়ের শরীরে পানির দরকার। ওটা ওই সাইকোলজিক্যালিও হচ্ছে একটা ইম্প্যাক্ট তৈরি করতে থাকে। তৃষ্ণা তো তখনই পায় যখন আপনার শরীরে পানির দরকার হয়, তাই না? তো সেই জন্যই কিন্তু অনেক মা যখন খাওয়াতে বসেন, আপনি আমরা আমরা নিজেরাও করেছি যে পাশে একটা পানির গ্লাস নিয়ে বসি আমরা, তো খাওয়াতে খাওয়াতে আমি নিজেও একটু পানি খেয়ে নিলাম। তো মানসিকভাবে আপনাকে রিল্যাক্স হয়ে কমফোর্টেবল হয়ে পুরো কনসেন্ট্রেশন দিয়ে শিশুকে খাওয়াতে হবে। এটা আপনার শিশুর রাইট অ্যাপ্রোপ্রিয়েট অ্যামাউন্টে ব্রেস্ট মিল্ক সিক্রেশনে হেল্প করবে এবং আপনাকে নিজে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন জাতীয় খাবার, watery vegetable as well as হচ্ছে প্রচুর লিকুইড খেতে হবে। এটাই আপনার শিশুর জন্য যথেষ্ট।